নমস্কার বন্ধুরা, Susmita Kitchen আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সহজ একটি রেসিপি, ওরিও বিস্কুট দিয়ে কেকের রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 2 প্যাকেট ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এক প্যাকেটে 5টা করে বিস্কুট থাকে, তো 10টা বিস্কুট আমি নিয়েছি। সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে বিস্কুটগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। বিস্কুটের সঙ্গে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলো আলাদা করে নেওয়ার দরকার নেই, একসাথেই গুঁড়ো করে নেব। ওরিও বিস্কুটগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার 1/4 টেবিল স্পুন, খুব সামান্য পরিমাণে বেকিং সোডা, 2 চামচের মতো ময়দা। এখানে আমি ভর্তি ভর্তি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। সম্পূর্ণ দুধটা দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বাটার। ব্যাটার আমার তৈরি। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার একটু চেপে চেপে সেট করে দিলাম। নিয়ে নিয়েছি একটা কড়া, দিয়ে দিচ্ছি কিছুটা নুন। নুনটা একটা ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য প্রিহিট করে নেব। আমার মতো যাদের স্ট্যান্ড নেই তারা এরকম ছোট কিছু একটা বসিয়ে তার ওপরে কেকের বাটিটা বসিয়ে দিতে পারেন। এবার কেকের বাটিটা আমি চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে 25 মিনিট হতে দেব। ঠিক 25 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। এখনও আরও মিনিট 5 বসিয়ে রাখবো। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। এরপর আরও 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেব। কেকটা গরম থাকা অবস্থাতেই আমি একটা চকলেট ওপর থেকে গ্রেট করে দিচ্ছি।
এবার কেকটা ভালো করে ঠান্ডা হতে দিতে হবে। কেকটা ঠান্ডা হওয়ার পরে একটা ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কেকটা নিয়ে নিলাম। বাটার পেপারটা আমি আস্তে আস্তে ক্লিন করে দিচ্ছি। একটুখানি আমি কেটে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। তৈরি হয়ে গেল ওরিও বিস্কুট দিয়ে কেক। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।